গোপন সূত্রে খবরের ভিত্তিতে গতকাল সাইবার সেল এবং দিনহাটা থানার পুলিশ একটি টিম গঠন করে এবং গোসানিমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দরিয়া গ্রামে একটি বাড়িতে অভিযান চালাতে সাইবার জালিয়াতির জন্য দুজনকে আটক করে। আজ তাদের আদালতে তোলা হলে আদালত ধৃতদের সাত দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত দুই যুবকের নাম রাজেশ রায় বয়স তেইশ, সুজন মণ্ডল বয়স চব্বিশ। দুজনের বাড়ি গোসানিমারি এলাকায়। জানা গেছে, দীর্ঘ তিন মাস ধরে গোসানিমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দাঁড়িয়া গ্রামে একটি বাড়ি দ্বিতলে তারা সার্ভার জালিয়াতির কল সেন্টার খুলেছিল। সেখান থেকে তারা অ্যাফিলিয়েটেড মার্কেটিং কোর্স, অনলাইনে কোর্স প্রদানের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ছেলে মেয়েদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে প্রতারণা করছিল। সেই কারণেই একজনের অভিযোগের ভিত্তিতে সেই বাড়িতে অভিযান চালায়। তারপর সেখান থেকে দুই যুবক গ্রেপ্তার করে পুলিশ। আজ তাদের আদালতে তোলা হয়। এই বিষয়ে আজ কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সাংবাদিক বৈঠক করে জানান, গতকাল রাতে দিনহাটা থানার অন্তর্গত গোসানিমারির একটি বাড়িতে অভিযান চালিয়ে সাইবার ক্রাইম প্রতারণা করায় একটি চক্র চলছিল। সেখান থেকে তারা দুজনকে গ্রেপ্তার করে। তাদের সাথে উদ্ধার হয় পাঁচটি ল্যাপটপ, দুটি মোবাইল এবং বিভিন্ন রকমের সিম কার্ড, কয়েকটি ব্যাংকের পাসবই, জিও ফাইবার সেট সহ আরও বিভিন্ন জিনিসপত্র।
না, সুযোগ নেই, সবাই তো চলে এসছে।
হ্যাঁ স্যার, কি নিয়ে প্রেস
গত রাতে আমরা দিনহাটা থানার গোসানিমারি অঞ্চলে একটি বাড়িতে রেড করি এবং সেখানে দেখা যায় যে একটি সাইবার ক্রাইমের একটা ব্যবস্থা চলছে। তো সেখানে গিয়ে আমরা দুজনকে গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে এই বিপুল পরিমাণ এই ল্যাপটপ বা অন্যান্য জিনিসপত্র উদ্ধার করা হয়। যেটা জানা যায় যে তারা একটি ভুয়ো ওয়েবসাইটের মতো চালাচ্ছিল, যাতে মানুষকে শিক্ষাদান, বিভিন্ন ধরনের ইউটিউব ম্যানেজমেন্ট ইত্যাদি শেখাবার একটা বন্দোবস্ত করেছিল। কিন্তু আদতে সেগুলো কিছুই না করে তারা তাদের থেকে টাকা নিচ্ছিল এবং বিভিন্ন মানুষকে তারা এই ফ্রড করেছে। তার মধ্যে আমরা যেটা সাইবার ক্রাইম পোর্টালে পাচ্ছি যে এটা দেশের বিভিন্ন জায়গাতেই তারা এই ক্রাইমটা করেছে এবং বিভিন্ন জায়গায় মানুষকে এইভাবে ঠকাচ্ছিল। এই ইউটিউব একটা ভিডিও করে তাদেরকে ছেড়ে তাদেরকে ট্রেনিং দেবে ইত্যাদি বলে ঠকাচ্ছিল। যেরকমভাবে আমরা বিভিন্ন জায়গায় কমপ্লেন্টে পাচ্ছি যে he suppose to teach me something but now he is not responding and he is a fraud person, I lost my এত টাকা। এইভাবে সাইবার অপরাধের একটা আমরা একটা উদ্ধার করতে পেরেছি যে এরকম একটা ব্যবস্থা এখানে চলছিল। তো দুজনকে আমরা গ্রেপ্তার করেছি, এর সাথে আরও কয়েকজন জড়িত আছে, তাদেরকেও অচিরেই আমরা গ্রেপ্তার করব।
স্যার, এরা কি করে এই চক্রটা চালাচ্ছিল, মানে এদের ফাঁদটা কি করে তৈরি করছিল, যদি একটু বিস্তারিত বলেন।
এটাই বললাম, এখন তদন্তের সাথে এর চেয়ে বেশি বিস্তারিত বলা যাবে না। যেটা বললাম আগে যে তারা একটি ইউটিউব চ্যানেল করেছিল এবং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছিল, যার মাধ্যমে তারা কিছু টেকনিক্যালিটি শেখাবে বলে, ইউটিউবের মাধ্যমে কীভাবে পয়সা রোজগার করা যায় ইত্যাদি শেখাবে বলে, তারা ট্রেনিং দেবে বলে একটা সাইট চালাচ্ছিল। কিন্তু আদতে কোনো ট্রেনিং তারা দিচ্ছিল না, তারা বিভিন্ন লোকের থেকে টাকা পয়সা তুলছিল এবং একটা টাকা তোলার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টকেও আমরা পেয়েছি, সেই অ্যাকাউন্টও সিজ করা হবে।
আরে বনিতা, চশমা দরকার আমার চশমা। চশমাটা আমাকে দাও।
সেখান থেকে বিভিন্ন মানুষের থেকে পাওয়া টাকা ওখান থেকে তোলা হয়েছে।
কত টাকা এরকম আহ, তুলেছে বা কিছু অ্যামাউন্ট কিছু জানা গিয়েছে?
অ্যামাউন্ট এখনই বলা যাচ্ছে না, কিন্তু একজন ব্যক্তির থেকে আমরা যেটা কমপ্লেন পেয়েছি তার থেকে প্রায় এক লাখ পঁচাত্তর হাজার টাকার মতো তারা তুলেছে। তো এইরকমভাবে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যদি করে থাকে তো টাকার পরিমাণটা নিশ্চয়ই একটা বড় অ্যামাউন্ট হবে।
কোন কোন থানায় অভিযোগ,
স্যার, এরা কি ঘুরে ঘুরে করে নাকি একই জায়গায় বারবার একই জায়গায় বসে করছিল?
একই জায়গায় বসে ওরা মাস তিনেক ধরে এটা এই কারবারটা চালাচ্ছিল। একটা বাড়ির ওপরে দোতলায় তারা ঘর করে সেই ঘরে এসির ব্যবস্থা করে এরকম ল্যাপটপ ইত্যাদি নিয়ে এই ব্যবস্থা চালাচ্ছিল।
কতগুলো মামলা দায়ের হয়েছে এদের নামে, কোন কোন থানায়?
একটাই মামলা হয়েছে, আমরা সাইবার থানাতে আমরা মামলা করে তাদেরকে এইটা তদন্ত করছি এবং তাদেরকে আমরা রিমান্ডে নিয়েছি, আরও তাদের জিজ্ঞাসাবাদ করা হবে।
এদের এই ব্যবসা কি ভিন রাজ্যেও ছড়িয়ে গিয়েছে?
যেটা বললাম যে সারা দেশেই বিভিন্ন মানুষকেই এটা তছরূপ করেছে এবং সেই টাকার অ্যামাউন্টটাও নিশ্চয়ই একটা বড়সড় অ্যামাউন্ট হবে বলে আমরা ধারণা করছি।
টার্গেট কি করে করতো নিজের বিষয়কে, যাকে যার কাছ থেকে টাকা নেবে বা যাকে প্রশিক্ষণের প্রলোভন দেখাবে সেটা?
এটা ইউটিউবে একটা চ্যানেল করেছিল তারা, তাতে মানুষরা যারা ওইখানে সার্চ করছে তারা ওইখানে যাচ্ছে, তো সেখান থেকে তাদেরকে এবার বলা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা এইভাবে করা হচ্ছে।
কি ধরনের প্রশিক্ষণ দেবে বলছিল?
ওই প্রশিক্ষণ কিভাবে পয়সা কামা রোজগার করা যায়, ইউটিউবে কিভাবে রোজগার করা যায় ইত্যাদি,
কোনো কল সেন্টারও চালাচ্ছে, মানে ফোন করেও কি তারা মোটিভেট করতো বা এসে করতো এই টাকা পয়সা দেওয়ার লেনদেনের জন্য?
এগুলো এখন সবই তদন্ত সাপেক্ষ, এর বেশি আর বলা যাবে না।
কি কি
মোটামুটি কতদিন ধরে করছিল এরা?
তিন মাস বললাম।
স্যার, কি কি পাওয়া গেছে ওদের কাছ থেকে যদি একটু বলেন।
বাজেয়াপ্ত কি কি হয়েছে?
এই পাঁচটা ল্যাপটপ পাওয়া গেছে, বিভিন্ন সিম কার্ড পাওয়া গেছে, বিভিন্ন অ্যাকাউন্ট ডিটেলস পাওয়া গেছে, একটা পুরো জিও ফাইবারের সেট পাওয়া গেছে, এইগুলো সব রয়েছে তাদের কাছে।
স্যার, যারা যুক্ত রয়েছে তাদের ব্যাকগ্রাউন্ড কিছু যদি বলতে পারেন, মানে তারা কি কি- কোথা থেকে এসেছে, কি বিলং করে?
এরা সবাই ওই অঞ্চলেরই বাসিন্দা, এটুকু বলতে পারি।
স্যার, নামটা একটু জানেন ওদের?
যারা ধরা পড়েছে তাদের একজনের নাম রাজেশ রায়, আরেকজনের নাম হচ্ছে সুজন মণ্ডল।
কিরকম বয়স স্যার ওদের?
বয়স তেইশ চব্বিশ।